আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আবার আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমাদের আপনাদের মাঝে। দর্শক, আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে আসছি, আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব খুব ভয়ঙ্কর একটা টপিক। দর্শক, ভয়ঙ্কর একটা টপিক নিয়ে আজকে আপনাদের মাঝে আসছি এবং ভয়ঙ্কর একটা টপিক নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। দর্শক, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, গরিব। দর্শক, বড়লোক গরিবের প্রেম। দর্শক, একটা বাস্তব কাহিনী, বাস্তব জীবনে ঘটে যাওয়া কাহিনী। দর্শক, আজকে যে বিষয়টা শেয়ার করব একদম বাস্তব। দর্শক, আজকে যে বিষয়টা আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি এটা একটু অনেক আগের একটা ঘটনা, দু হাজার আঠারো সালের দিকে ঘটনা। দর্শক, আমি কম বেশি শুনছি আর এর সাক্ষী যে ছিলেন সে সাক্ষীর কাছ থেকে কম বেশি শুনছি। দর্শক দর্শক আমি মূল টপিকে যেতে চাই। দর্শক, মূল টপিকটা হলো এই বড়লোক এবং গরিবের প্রেম এবং গরিব বড়লোকের প্রেম। দর্শক দর্শক আমি মূল টপিকে যাই। দর্শক, এই যে যে ছেলেটা নিয়ে আলোচনা করতেছি, যে আমাদের নায়ক এই গল্পের, আর যে নায়িকা, নায়িকা কোটিপতির মেয়ে, আর নায়কটা হলো গরিব একটা চাষার ছেলে। দর্শক, আমি প্রথম নায়কে চলে যাই, নায়কের কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি। দর্শক, এই নায়কটা গরিব, গ্রামে থাকে, গ্রামে গরিব একটা ছেলে। দর্শক, কাজকাম করে, পড়াশোনা হয়তো বেশি দূর করি নাই, কাজকাম করে আর কম বেশি তাদের পরিবারটা চালায়, সংসারটা চলে। সংসারে তার পিতা আছে, বৃদ্ধ পিতা এবং বৃদ্ধ মাতা। দর্শক, এই একটাই ভাই সে, আর তার পরিবারে কেউ নাই। এই একটাই ভাই আর বৃদ্ধ মা আর বৃদ্ধ বাবা। দর্শক, আজকে আমি যে বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি, বিষয়টা হলো এই যে আমাদের নায়ক, এ কিন্তু এই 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 খেতে যায় বা অন্যর খেতে কাজ করে, এইভাবে জীবনটা কাটাচ্ছিল। এর ভিতরে হঠাৎ করে তার গ্রামের পাশের গ্রামে, তার পাশের গ্রাম, এস দর্শক, তার পাশের গ্রাম, দর্শক হয়তো তার পাশের জেলা। দর্শক, আমরা বিশেষ করে অনেক মানুষ জানি যে গ্রামের অনেক মানুষ কাজের জন্য বাইরে যায়। ওই যে গ্রাম্য একটা ভাষা আছে, কি যেন, উত্তরে যায়।
যে ওই বাজারে যায়, বাজার থেকে লোকজন তাদের কিনে নিয়ে যায় কাজ করানোর জন্য, কৃষি কাজ করানোর জন্য। দর্শক, এই ছেলেটা তার জন্য দুই মাসের জন্য কৃষি কাজ করবে বলে বাইরে গেছে, কৃষি ধান কাটা মৌসুমের সময়। দর্শক, যখন বাইরে গেছে তার জেলা ক্রস করে অন্য জেলায় গেছে। অন্য জেলায় যাওয়ার পরে একটা কোটিপতি তার ধান কাটার জন্য পাঁচজন এই কৃষককে কিনছে দুই মাসের জন্য। যে দুই মাসে পাঁচজন তার সব ধান কাটবে, ঝাড়াই করবে তার জন্য। দর্শক, এই যে আমাদের নায়ক, সেও কিন্তু ওই কোটিপতির কাছে বিক্রি হয়ে গেল কত, দুই মাসের জন্য। দর্শক, আমাদের টপিকটা হলো এই এই যে মালিক এই আমাদের নায়ককে কিনলো, সে তাদের বাসায় গেল। তাদের বাসায় গেলে যে পাঁচজনের থাকার জায়গা করে দিল, খাওয়ার জায়গা করে দিল, তারপরে তারা কাজে লেগে পড়লো। দর্শক, এবার একটু বলি আমাদের নায়িকার কথা। আমাদের এই যে নায়িকাটা, এই গল্পের যে নায়িকাটা, দর্শক এটা কিন্তু অরিজিনাল গল্প, সত্য কাহিনী। আমি নায়ক নায়িকা হিসাবে বোঝাচ্ছি আপনাদের। আমাদের গল্পের যে নায়িকাটা, সে হলো এই যে কোটিপতি এদের কিনছে, কোটিপতি বাবার দুই মানে একমাত্র মেয়ে, আরেকটা ছেলে আছে ছোট, আর এই মেয়েটাই বড়। দর্শক, আমাদের যে নায়ক, তার চেহারা ছবি একদম খারাপ না, আর সে বেশি দূর পড়াশোনা করতে পারে নাই, ক্লাস এইট পাস। দর্শক, এবার ওই যখন দুই মাস যখন ওদের এলাকায় থাকলো বা ওদের বাসায় থাকলো, থেকে ওদের কাজ করতেছে। দর্শক, কিছুদিন যাওয়ার পরে এই মেয়ে মেয়ের সাথে, এই মেয়ে আর এই ছেলের সাথে কোনো ক্রমে দেখা কথাবার্তা থেকে একটা সম্পর্ক যোগ হয়ে গেছে। দর্শক দর্শক এই নায়কের সাথে যখন এই নায়িকার সম্পর্ক হয়ে গেল, তখন এই নায়কের সাথে যে বাকি আর চারজন ছিল তারা এই নায়ককে অনেক বুঝালো যে দেখো, এরা গরিব, এই বড়লোক মানুষ, আর আমরা গরিব মানুষ, আমরা খেটে খামারে কাজ করে খাই, আর এরা বড়লোক মানুষ, এরা অনেক কোটিপতি, এদের এদের সাথে কি আমাদের যায়? এস দর্শক, এটা বোঝালো। কিন্তু প্রেম কি তা মানে? প্রেম তো সেটা মানে না দর্শক, আর প্রেম সেটা মানলেও না। যখন মানলো না, তাদের প্রেম গভীর হতে লাগলো। হঠাৎ করে একদিন হঠাৎ একদিন তার পিতা এদের সম্পর্ক দেখে নিল। দর্শক দর্শক তার পিতা যখন এদেরকে দেখে নিল, দুইজন এক জায়গায় গল্প করতে বা কথা বলতে দেখে নিল, তখন তো দর্শক চাপ সৃষ্টি, প্রচুর একটা চাপ সৃষ্টি। দর্শক, চাপ সৃষ্টি হলে এদের এই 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 যে পাঁচজন ছিল কামলা, এই পাঁচজন কামলাকে আমাদের নায়িকার আব্বু ওই কোটিপতি এই পাঁচজন কামলাকে বের করে দিল বাসা থেকে, টাকা পয়সা শোধ করে দিয়ে বের করে দিল।
যে কয়দিন কাজ করছে সেই কয়দিন টাকা পয়সা শোধ করলো, করে বের করে দিল। এখন প্রেম কি বের করে দিল মানে? প্রেম কি দুইজনকে ভাগ করে দিল, প্রেম কি সেটা মানে? কখনো মানে না দর্শক। আবার দুইজন কিভাবে এক হবে সেটা যোগাযোগ করতে লাগলো। মেয়ের কাছ থেকে নাকি, আমাদের নায়িকার কাছ থেকে নাকি ফোনও নিয়ে নেওয়া হয়েছে। যখন ফোনও নিয়ে নেওয়া হয়েছে, সে কোনো ক্রমে ফোন ব্যবস্থা করে এই ছেলের সাথে যোগাযোগ রাখে, আমাদের নায়কের সাথে। এস দর্শক, দর্শক যখন আমাদের নায়কের সাথে যোগাযোগ রাখে, দর্শক আমাদের নায়কের সাথে যখন যোগাযোগ রাখে, এইভাবে তাদের প্রেম আরও পনেরো বিশ দিন চলতে লাগলো। নায়িকা তাকে হঠাৎ, নায়ককে হঠাৎ চাপ দিতে লাগলো যে তুমি এসে আমাকে নিয়ে যাও। তার জন্য নায়ক আবার চলে গেল ওই জেলায় এবং তাদের এলাকায়, যে তাকে রাত্রে চুরি করে নিয়ে আসতে যাবে। দর্শক ইয়েস, চুরি করে নিয়ে আসতে যাবে। তখন তার বাপ এবং গ্রামে কিছু লোকের কাছে ধরা খায়। ধরা খাওয়ার পরে তারা তাও পালায়, পালায় যখন দেখে ফেললো কিছু লোক এদের যে এটা পালাচ্ছে, তারপরেও তাদের চোখ ফাঁকি দিয়ে এরা পালিয়ে আসে। পালিয়ে আসলে এরকম একটা পরিবেশ যে ওই এলাকার যে মসজিদ ছিল, মসজিদে এলান করে দেওয়া হলো সেই রাতেই, যে একটা মেয়েকে নিয়ে একটা ছেলে পালাচ্ছে, আপনারা যারা বাসায় আছেন একটু বেরোন, এদের ধরেন। এই এলান যেমনি কম বেশি এই আমাদের নায়ক এবং নায়িকার কানে গেল। তখন ইনা এরা একটা বাগানে ঢুকলো। বাগানে ঢুকে এরা দুইজন দুইজনের সাথে কথা কথোপকথন করে, দুইজন দুইজনকে কথোপকথন করে জড়াই ধরে বা কথোপকথন করার পরে দর্শক, তারপরে কথোপকথন করার পরে তারা সিদ্ধান্ত নিল আত্মহত্যা করবে। দর্শক সিদ্ধান্ত নিল আত্মহত্যা করবে। দর্শক এই এই যে গল্পটা আমার সাথে শেয়ার করছে ইনি, এই যে কাজ করতে পাঁচজন গেছিল, এই আমাদের নায়কের সাথে কিন্তু একটা ভাই আছে নায়কের সাথে, সেও কিন্তু নায়কের সাথে গেছিল, সে সব কিছু দেখতেছে। এখন তাকে বলল যে তুই বাজার থেকে বাজার থেকে একটু গাড়ি ঠিক করে নিয়ে আয়, আমরা এই বাগানের ভিতরে লুকাচ্ছি। তাই বলে তাকে বের করে দিয়ে এই দুইজন সিদ্ধান্ত নিল যে এখান থেকে কোনো ক্রমে বেরোনো সম্ভব না, কিন্তু আমাদের প্রেম তো অমর হয়ে রাখতে চাই, আমাদের প্রেম তো এখানে শেষ করতে চাই না, হয়তো তুমি যদি তোমাকে যদি ছেড়ে দিই তুমি যাই অন্য কাউকে বিয়ে করবে। তাই দর্শক এই ছেলেটা, যে ছেলে আর মেয়েটা দুইজন ওখান থেকে কোথায় দড়ি পেল, সেই দড়িটা নিয়ে গলায় রশি দিল। দর্শক দর্শক এটা সত্য ঘটনা, গলায় রশি দিল। সকালবেলায় ওই এলাকার লোকজন সব এক জায়গায় হয়ে দেখে এই দুইজনের লাশ। তখন কিন্তু ওই বড়লোক পরিবার, তখন কিন্তু ওই বড়লোক নায়িকার আব্বু কান্নাকাটি, প্রচুর কান্নাকাটিতে ভেঙে যায়। কিন্তু সে যদি বুঝতো যে এই প্রেমটা, তাহলে আজকে এটা হতো না। দর্শক আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এগুলো বুঝবেন, হয়তো আপনারা অনেকজন মেনে নিতে পারেন না, কিন্তু যদি সঠিক প্রেম থাকে, যদি সঠিক ভালোবাসা থাকে, অবশ্যই মেনে নেওয়ার চেষ্টা করবেন। তাই দুইজনের মধ্যে কারোর একটা ক্ষতি হয়ে যাবে, যে ক্ষতিটা পরে আমাদের এই কানতে কানতে দেওয়া লাগবে। দর্শক, আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি এই অফিস থেকে, আমার অফিস থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার চ্যানেলের প্রতি অবশ্যই একটু খেয়াল করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমার জন্য, আমার চ্যানেলের জন্য। আল্লাহ হাফেজ।